জান্নাত এমন একটা জায়গা যেই জায়গায় শুধু শান্তি আর শান্তি কোনো অশান্তি সেখানে উঁকি মারবে না কোন মানুষকে মামলা দেওয়া হবে না কোনো মানুষের ঠেঙে দড়ি বেঁধে কোটে নিয়ে যাওয়া হবে না কোনো মানুষকে ঘুমের থেকে ডেকে মিথ্যা মামলা দিয়ে হাজতে দেওয়া হবে না শুধু শান্তি আর শান্তি এখানে যতক্ষণ বসে আছেন জায়গাটা শান্তি আর শান্তি এখানে অশান্তির কোনো বালাই না এই লোকগুলো যদি আওয়ামী লীগের মিটিংয়ে বসে থাকত বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলামের মিটিংয়ে যেত বিভিন্ন লোক বিভিন্ন রকমের কথা বলতো কেউ বলতো আমার লোক সভাপতি হইনি কেন কেউ বলতো আমার লোক পরিচালক হয়নি কেন কেউ বলতো আমি চেয়ার পাইলাম না কেন কিন্তু লক্ষ্য করুন হাজার হাজার মানুষ আল্লাহর কোরআন শুনতেছে একটা মানুষ বিয়াদুবি করে না একটা মানুষ বেফাস কথা বলে না নীরব হয়ে কোরআনের কথা শোনে যেই মজলিসে শান্তি আছে ওটাই নাম হলো যান তাহলে এই দুনিয়ার জান্নাত পাক আপনাকে আমাকে কবুল করেছেন কে রহমত করলেন আল্লাহ যে দুনিয়ার রহমত আপনাকে আমাকে কবুল করলেন এই আপনারা খুশি না বাইরে যারা আছেন তারা ভালো করে এক সেকেন্ড কথাটা শুনুন বিশ্বাস করুন সাদা কাগজে লিখে রাখুন দুনিয়ার জান্নাত যাদের কপালে নাই পরকালের জান্নাত তাদের কপালে না এই জন্য দশ মিনিট সময় দিলাম দুনিয়ার সব কাজ বেলাই রেখে দশ মিনিটের ভিতরে কোরআনের মা পিল আসতে হবে যদি আপনি আল্লাহর হন এর পরেও যদি না আসে তাহলে বুঝতে হবে নিচে জমিনের উপরে এই ব্যক্তির সেই নাফার মানার কেউ নাই তাহলে পাক গগণিত মানুষের ভিতর থেকে বাছাই করে আপনাকে আমাকে কোরআনের জন্য কবুল করেছেন এজন্য সর্বপ্রথম মুখ দিয়ে কোন শব্দটা উচ্চারিত হবে এ কথা বলুন না কোন শব্দটা উচ্চারিত হবে সুখে থাকেন দুঃখে থাকেন কষ্টে থাকেন মুসিবতে থাকেন বিপদে থাকেন খেয়ে থাকেন না খেয়ে থাকেন হাসপাতালে থাকেন মসজিদে থাকেন মাদ্রাসায় থাকেন সর্বপ্রথম মুক্তি উচ্চারিত হবে কি তাহলে কারোর জবান বন্ধ থাকবে না সকলে মিলে বলছি আলহামদুলিল্লা আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু সমস্ত নবী রসুলদের শ্রেষ্ঠ রাসুল আমাদের প্রিয় নেতা যার সুপারিশ ছাড়া কোনো মানুষ যার যেতে পারবে না সেই নন্দিত নেতা প্রিয় নেতা আমাদের মাথার তাজ আমাদের মাথার মুকুট আমাদের প্রাণের স্পন্দন জননেতা জনবে বাহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি দুরুদার সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলতেছেন কুল ইনকুমতুমতুহিবোনাল্লাহ ভাত বিরুনি ইকুবিবকুমল্লা কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহ আকবর বলবে আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন বলুন নবী বলেন যে ব্যক্তি আমার উপরে ভক্তি ভরে মহাব্বতের সহিত আন্তরিকতার সহিত একবার দুরুশ্বরী পড়বে আল্লাহ তার উপরে দশটা রহমত নাজিল করবেন দশটা গোনা মাফ করে দিবেন পৃথিবীতে দশটা পুরস্কার দিবেন কিয়ামতের দিন নতুন নতুন দশটা পুরুষকে পুরস্কারে পুরস্কৃত করবেন যে ব্যক্তি নবীর পরে ভক্তি ভরে মহব্বতের সহিত একবার দুরুশ্বরী পড়বে আপনাদের কি রহমতের দরকার আছে গোনা মাপের দরকার আছে তাহলে কারোর জওয়ান বন্ধ থাকবে না সবাই মিলে মহব্বতের সহিত জোরে সরে নবীর নামে দুর পড়ছি আল্লাহ صلى على سيدنا وعلى آله رسول نعم كوبته ما رقبه كوبا لي জাদু কর আর থেকে আল্লাবনে তুমি আমার পয়ে গম্বার আল্লাহ জোরে আলা আলী

ইম লো মোহাম্মদ রসল ইলা ইলাহ লাহ ইম লো মোহাম্মদুর রসুল্লা সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা শিবগঞ্জ উপজেলার বুড়িগঞ্জ গামড়া গামরা মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে আঠারোতম একদিন ব্যাপী বিরাট তফসিরুল কোরআন মাহফিল দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাতাইশে চোদ্দশো একত্রিশ বাংলা দশই সাবান চৌদ্দশয় ছেচল্লিশ হিজড়ি সংবাদ। আজকের এই দশই ফেব্রুয়ারি তাফসিরুল কোরআন মাহবিলের শ্রদ্ধাভাজন সনামধন্য সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মোকলেসার রহমান কেশিয়ার জায়েদ মেটাল ইন্ডাস্ট্রিজ বগুড়া সৌ সহপতিবৃন্দ জনাব আলহাজ জহুরুল ইসলাম জনাব মোহাম্মদ আলমগীর হোসেন আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব সৈয়দ মোস্তফা কামাল সহকারী অধ্যাপক আর্মড পুলিশ ব্যাটালিয়ান পাবলিক স্কুল ও কলেজ বগুড়া আজকের এই মাহফিলের বরণ্য অতিথি বৃন্দ দাওয়াতি অতিথি বৃন্দ সম্মানিত অতিথি বৃন্দ বিশেষ অতিথিবৃন্দ সম্মানিত ভাই পরিচালক আজকের মাহফিলের আলোচক বৃন্দ বিশেষ করে আলোচনা করেছেন তরুণ ও উদীয়মান বক্তা সুললিত কণ্ঠের অধিকারী বিশিষ্ট আলেমে দিন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাব মুফতি মাওলানা মোহাম্মদ ফজলুর রহমান রাশেদি ত্রিপল টাইটেল ও মিডিয়া ব্যক্তিত্ব সম্পন্ন তামিরুল মিল্লাত ঢাকা আলোচনা করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান কামেল অপ্রবাসক মহাস্তান সহ গর্বিত মায়ের গর্বিত সন্তান মিডিয়ার সম্মানিত ভাইরা শিবগঞ্জ থানার বিভিন্ন কুটির থেকে দিনদার পরেশগার মত্তাকি ভাই ও বন্ধুগণ পদ্মায় অবস্থান রাতা শ্রদ্ধা শিলা মা ও বোনেরা সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে জোরে দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ ওয়া আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যিনি আমাদেরকে গত বছর সাবারের মাস পার করার পরে একটা বছর সুস্থ রেখে আবারও সাবান মাসের আজকের এই দশ তারিখ পর্যন্ত হায়াত দান করেছেন বলুন তো এর ভিতরে অনেকে মারা গেছে না যায়নি যারা গেছে তারা আর আজকে বরাতের রাত্রিতে দেশে বাদাত করতে পারবে পারবে না যারা বেঁচে আছে তাদের ভিতরে অনেকেই হাসপাতালে অনেকেই অসুস্থ আবার অনেকেই আজকে বাড়ি বসে আছে বাড়ি বসে বিড়ি টানতেছে বিড়ি আর স্ত্রীর বলতেছে ওয়াজ কি হচ্ছে নাকি তো স্ত্রী বলতেছে বুড়া ওয়াজ তো হইয়েই গেল কই তালিয়ারে তারিখ জઈએ লাভ নাই ওদেরকে আল্লাহ কবুল করিনি কথা বলেন ঠিক না বেটি ঠিক আবার অনেকেই রাস্তায় ঘুরে বেড়াচ্ছে অনেকেই মুদির দোকানে চা খাচ্ছে বাদাম খাচ্ছে আর বিড়ে টেনি টেনি উপরে দিক ধোয়া তুলতেছে এদের থেকে বাসাই করে আল্লাহ পাক আপনাকে আমাকে কিসের মা ফিলে কবুল করেছেন আর একটু জোরে বলুন তো কিসের ময়দানে কবুল করেছেন বলুন তো আল্লাহ এবং রসুলের ভাষায় এই জায়গাটা চাইতে আর ভালো জায়গা পৃথিবীতে কোথাও আছে আল্লাহর নবী বলেছেন যা মারার তুমির যারা বাইরে আছেন বাড়িতে আছেন ভালো করে শোনেন নবী বলেছেন যখন তোমরা দুনিয়ায় কোনো জান্নাতের বাগানে অবস্থান করবে তখন পরকালের জন্য সেখান থেকে কিছু ফলমূল সংগ্রহ করিও সাহাবিরা বললেন ইয়া রসুল জান্নাত তো বড় কালে দেখা যাবে দুনিয়ার জান্নাত কোনটি নবী বললেন যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় আর ওই আলোচনাগুলো বক্তা বলার পরে শ্রোতারা চুপচাপ বসে বসে শোনে বিয়াদুবি করে না গাদ্দারি করে না ফাজলামি করে না জেনে রেখো ওটাই হলো দুনিয়ার জান্নাত আর একটু জোরে বলা যাবে না সুবাহান আল্লাহ আল্লাহ এবং রসুলের কথাগুলো সঠিক না বেঠিক আপনারা সবাই মনে করেন তো আল্লাহ এবং রসুলের কথাগুলো সঠিক এটা মনে হয় তো তাহলে আল্লাহ রসুল বলেছেন এটা জান্নাত এটা জান্নাত আপনাদের বিশ্বাস হয় আমার বিশ্বাস হয় না যদি বলেন হুজুর আপনি বলেন আমার আপনার বিশ্বাস হয় না আচ্ছা বলুন তো জান্নাতের ভিতরে কোনো বিড়িয়ে খোর পাওয়া যাবে এখানে আছে হাত তোলেন তো ভাই কারা আছেন বিড়িখানা কেন আগে আগে বললেন আছে এখন আবার হাত তোলেন ভাই সমস্যা নেই লোক দেখুক খান হায় বাড়ির দিয়ে তুলবেন আচ্ছা বাড়ির দিয়ে বউটারে দেখে বিড়ে খাই হাত তোলা এখানে কি গাঁজা ঘর আছে আছে কিনা না থাকলেও থাকতে পারে হাত তোলেন তো ভাই নেই সুৎখোর আছে আছে শিবগঞ্জে সুৎখোর নাই আছে সত্যি করে বললেন আছে আচ্ছা এর ভিতরে কি আছে বলে মনে হয় ভাইয়া ছোট্ট করে হাত তোলেন সুদ খাই ভাই তুলবে না তাহলে এখানে সুতখোর আছে ঘর আছে বিড়ে খোর আছে বেনামাজি আছে মিত্যাবাদি আছে ঘোষ খোর আছে আছে না নাই আচ্ছা জান্নাতের ভিতরে কি এরা থাকবে এই সুৎখোর যাবে কেন আমি বলতে পারবো ফত আমি দেবো না তবে না তাহলে আপনি আল্লাহ রসুল বললেন এটা জান্নাত আবার সুৎখোর ঘুস্খর আছে তাহলে কি করে হলো হ্যাঁ জান্নাত এমন একটা জায়গা যেই জায়গায় শুধু শান্তি আর শান্তি কোনো অশান্তি সেখানে উখি মারবে না কোনো মানুষকে মামলা দেওয়া হবে না কোনো মানুষের ঠেঙে দড়ি বেঁধে কোটে নিয়ে যাওয়া হবে না কোনো মানুষকে ঘুমের থেকে ডেকে মিথ্যা মামলা দিয়ে হাজতে দেওয়া হবে না জান্নাত শুধু শান্তি আর শান্তি এখানে যতক্ষণ বসে আছেন জায়গাটা শান্তি আর শান্তি এখানে অশান্তির কোনো বালাই না এই লোকগুলো যদি আওয়ামী লীগের মিটিংয়ে বসে থাকত বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলামের মিটিংয়ে যেত বিভিন্ন লোক বিভিন্ন রকমের কথা বলতো কেউ বলতো আমার লোক সভাপতি হইনি কেন কেউ বলতো আমার লোক পরিচালক হইনি কেন কেউ বলতো আমি চেয়ার পাইলাম না কেন কিন্তু লক্ষ্য করুন হাজার হাজার মানুষ আল্লাহর কোরআন শুনতেছে একটা মানুষ বিয়া দুবি করে না একটা মানুষ বেফাস কথা বলে না নীরব হয়ে কোরআনের কথা শোনে যেই মজলিসে শান্তি আছে ওটাই নাম হলো জাননা তাহলে এই দুনিয়ার জান্নাত আল্লাহ পাক আপনাকে আমাকে কবুল করেছেন কে রহমত করলেন আল্লাহ যে দুনিয়ার রহমত জান্নাতে আপনাকে আমাকে কবুল করলেন এই জন্য আপনারা খুশি না বেজাব বাইরে যারা আছেন তারা ভালো করে এক সেকেন্ড কথাটা শুনুন বিশ্বাস করুন সাদা কাগজ লিখে রাখুন দুনিয়ার জান্নাত যাদের কপালে নাই পরকালের জান্নাত তাদের কপালে নাই এই জন্য দশ মিনিট সময় দিলাম দুনিয়ার সব কাজ বেলাই রেখে দশ মিনিটের ভিতরে কোরআনের মা পিল আসতে হবে যদি আপনি আল্লাহর বান্ধা হন এরপরেও যদি না আসে তাহলে বুঝতে হবে আসমানের নিচে জমির উপরে এই ব্যক্তির সেই না ফারমান আর কেউ নাই তাহলে আল্লাহ পাক মানুষের ভিতর থেকে বাছাই করে আপনাকে আমাকে কোরআনের জন্য কবুল করেছেন এজন্য সর্বপ্রথম মুখ দিয়ে কোন শব্দটা উচ্চারিত হবে এই কথা বলুন না কোন শব্দটা উচ্চারিত হবে সুখে থাকেন দুঃখে থাকেন কষ্টে থাকেন মুসিবতে থাকেন বিপদে থাকেন খেয়ে থাকেন না খেয়ে থাকেন হাসপাতালে থাকেন মসজিদে থাকেন মাদ্রাসায় থাকেন সর্বপ্রথম মুক্তি উচ্চারিত হবে কি তাহলে কারোর জবান বন্ধ থাকবে না সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু সমস্ত নবী রসুলের শ্রেষ্ঠ রাসুল আমাদের প্রিয় ভাজন নেতা যার সুপারিশ ছাড়া কোনো মানুষ যার যেতে পারবে না সেই নন্দিত নেতা প্রিয় নেতা আমাদের মাথার তাজ আমাদের মাথার মুকুট আমাদের প্রাণের স্পন্দন জননেতা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ কোটি দুরুদার সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলতেছেন কুল ইনকুম তুহিব্বুনা আল্লাহ কোরআন তেলাওয়াতের পরে যারা আল্লাহু আকবর বলবে আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন জোরে বলুন আল্লাহু আকবর